তো গাইস ফাইনালি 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 গেমের মধ্যে অ্যাড করে দিয়েছে এলিফ্যান্ট হাতি। আর গেমের মধ্যে যেই সমস্যাগুলো হচ্ছিলো সব ফিক্স করে দিয়েছে আমাদের রোহিত গেমিং স্টুডিও। তোমরা যেই সমস্যাটায় পড়েছিলে এতদিন ধরে সেই সমস্যাটা ফিক্স অলরেডি হয়ে গেছে, ঠিক আছে। তো আজকে আমি তোমাদেরকে সব কিছু বলে দেবো। আর এখানটায় তোমাদের ফাইল লিঙ্ক কপি করার ঝামেলা করতে হবে না, বারবার সেই একই সমস্যা, সেই সমস্যায় তোমাদের পড়তে হবে না। সব তোমাদেরকে আমি বলে দেবো এই ভিডিওর মধ্যে। আর ভিডিওটা যদি তোমরা কেটে কেটে দেখো তাহলে কিন্তু তোমাদের সেই আবার একই সমস্যার মধ্যে পড়বে, তার জন্য বলছি ভিডিওটা একটু কেটে কেটে দেখো না। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো গাইস প্রথমেই আমাদের যে গেমের মধ্যে যেটা করতে হবে সেটা হচ্ছে অ্যাট ফার্স্ট নেটটা অন করতে হবে। তারপরে তোমাদেরকে একটা জিনিস ডাউনলোড করতে হবে যেটা তোমাদেরকে আমি সকালে বলছিলাম। তো এদিকে চলে আসতে হবে প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে তোমাদেরকে সার্চ করতে হবে ইন্ডিয়ান বাইক গেমস, ঠিক আছে। তো এখানটা আমি ইন্ডিয়ান বাইক গেমস সার্চ করে দিয়েছি। এবারটি তুমি যদি এখানটায় যাও, তারপর এখানটা দেখছো রোহিত গেমিং স্টুডিও, এদের যদি এই রোহিত গেমিং স্টুডিও, তো এখানটায় যাও, তো এখানটায় দেখো একটা প্লাগিং বলে একটা নতুন অ্যাপ লঞ্চ করেছে, যেইটার কথা আমি তোমাদেরকে বলছিলাম, এই যে IBD 3D plugin. তো এটা হচ্ছে 8.2 MB মাত্র। তো এটাকে ইনস্টল করবে সবার প্রথমে, ঠিক আছে। তো এটা ইনস্টল করে এটাকে ওপেন করতে হবে। দেখো কেমন ইনস্টল হয়ে যাচ্ছে, 5G speed, বুঝতে পারছো তো। তো এটা আমাদের ডাউনলোড হয়ে ইনস্টল হবে। এইবারটি আমি যদি এই অ্যাপটাই প্লে করি, তো প্লে করলে এখানটা একটা ইন্টারফেস আসবে। তো সেই ইন্টারফেসটা কীরকম সেটা তোমরা দেখে নাও। সেম রোহিত গেমিং স্টুডিওর মতো যেরকমভাবে ওপেন হচ্ছে সেরকমভাবে ওপেন হবে। তো এইখানে তোমাদেরকে ভালো করে বুঝতে হবে ব্যাপারটা, তোমরা যদি না বোঝো তাহলে কিন্তু গড়বড় হয়ে যাবে। এখানটায় দেখো তিনটে অপশান রয়েছে, অ্যানিম্যালস, চিট মোড, ভাইকেলস, আর এইখানটায় রয়েছে নিশান জিটি, আর কিছু কিছু চিটস কোড রয়েছে, ঠিক আছে। তো এখানটায় তোমরা অ্যানিমেলে ক্লিক করবে, আর অ্যানিমেলে ক্লিক করার পর দেখো এখানটা একদম লাস্টে রয়েছে এলিফ্যান্ট। তো এই এলিফ্যান্টে তোমরা সিলেক্টে অপশান দেবে। তো এলিফ্যান্ট সিলেক্ট করতে গেলে তোমাদেরকে এখানটায় সিলেক্ট করতে হবে। তো এখানটায় তোমাদের সিলেক্ট করা হয়ে গেছে। এবারটি তোমাদেরকে কী করতে হবে, গেম ওপেন করতে হবে আমাদের indian bike driving 3D। তো এটা কিন্তু আমি ওই অ্যাপটা ওপেন করা ছিল। এবারটি তোমাদেরকে গেম ওপেন করতে হবে। তো গেম ওপেন করে এই জায়গাটায় তোমাদেরকে ব্যাক করতে হবে। ব্যাক করে এই দেখো এখানটায় প্লাগিংয়ের অপশান রয়েছে, সরি অ্যাডটা চলে যাক, তারপরে তোমাদেরকে আমি দেখাচ্ছি। এইখানটায় এবারটি যে প্লাগিংয়ের অপশানটা দেখেছো, অ্যাপের মধ্যে যা যা করতে বললাম সব কিছু করবে। করার পর এবারটি এই প্লাগিংয়ের এই অপশানটাতে ক্লিক করবে। তো এখানটায় ইনস্টল বলে একটা অপশান আসবে, তো এখানটায় তোমরা ইনস্টল করবে। তো ইনস্টল করার পর এখানটায় প্লিজ ওয়েট দেখাবে, ঠিক আছে। তো এটা দেখানোর পর তোমরা চলে যাবে ব্যাকে, ব্যাক করবে, ব্যাক করে এবারটি আবার প্লেতে ক্লিক করবে। তো তারপরে দেখো তোমাদেরকে গেমের মধ্যে কী করে কী করতে হবে। তো তোমরা সিম্পলি বুঝলে প্লে স্টোরে যাবে, প্লে স্টোরে গিয়ে অ্যাপটা ডাউনলোড করবে। অ্যাপটা ডাউনলোড করার পর ওখানটায় সিলেক্ট করবে, সিলেক্ট করে ইনস্টলে এসে এখানটায় ক্লিক করবে। তারপরে তোমরা চিট মোড ফাইল ডায়াল করবে। চিট কোড হচ্ছে 6। যখন তোমরা 6 ডায়াল করবে তো 6-এ দেখো এই জায়গাটায় দেখো এলিফ্যান্ট কিন্তু চলে এসছে। তো তোমরা দেখলে এখানটায় কত সহজেই তোমরা এখানটায় এলিফ্যান্ট নিতে পারলে। তোমরা কিন্তু আর ওখানটায় গুগল ফাইলে গুগল ড্রাইভ থেকে লিঙ্ক কপি পেস্ট করা, কপি না হওয়া, এরর প্রবলেম দেওয়া, তারপর হচ্ছে অ্যাড দেওয়া, ওইসব আর কোনো ঝামেলাই নেই। জাস্ট তোমরা এখন ওখান থেকে সিলেক্ট করবে। সিলেক্ট করার পরে এই জায়গাটায় তুমি যদি 6 দাও, 6 দিলে চলে আসবে আমাদের এই যে ভাই দেখো কত বড় সাই এলিফেন্ট, দেখো তোমরা দেখো একদম করে জোশ লেভেলের খতরনাক লাগছে এলিফেন্টটা। এই এলিফেন্টটাকে যদি আমি গুলি মারি সেটা কি অ্যাটাক করবে আমার দিকে, সেটা দেখা যাক। এখানটায় ও ও ও ও এলিফেন্ট আমাকে অ্যাটাক করেছে ভাই, অ্যাটাক করেছে, এলিফেন্ট আমাকে অ্যাটাক করেছে ভাই সাব, বেঁচে গেছি আমি, বেঁচে গেছি। তো হ্যাঁ, এলিফেন্ট তোমাকে অ্যাটাকও করবে কিন্তু, ঠিক আছে? আমি ভেবেছিলাম অ্যাটাক হয়তো করবে না। আর এলিফেন্টের চিট কোড হচ্ছে 6, তোমরা যদি 6 ডায়াল করো তাহলে তোমরা সামনে চলে আসবে এলিফেন্ট, যেটা তোমরা গেমের মধ্যে চাইছিলে, তো সেটা কিন্তু অ্যাড করে দিয়েছে। তো তোমরা বুঝতে পারলে কি করে আমি সব কি কি করলাম। তো এইটা যদি সিম্পলি না বোঝো তাহলে কিন্তু তোমাদের এখানটায় কোনো কিছুই অ্যাড হবে না। তো তোমাদের সুবিধার্থে আমি আরও আরেকবার বলে দিচ্ছি, পুরো ভালো করে দেখো ভিডিওটা, তাহলে তোমরা বুঝতে পারবে। এই যে প্লে স্টোরে যাবে, প্লে স্টোরে গিয়ে তোমরা এখানটায় সার্চ করবে ইন্ডিয়ান বাইক গেমস, যেখানে হোক থাকবে। তো এটা সার্চ করার পর এখানটায় যে এই অ্যাপটা দেখছো, এই অ্যাপটা ওপেন করে ডাউনলোড করে এখানটায় ওপেন করবে। ওপেন করার পর এখানটায় তিনটে অপশান থাকবে বা সাইডে, একটা হচ্ছে ভেহিকেলস, অ্যানিম্যালস, চিট কোডস। তোমাদের সিম্পলি কোথায় যাওয়ার দরকার নেই। লাস্টে দেখো এখানটায় সিলেক্টের অপশান রয়েছে, এখানটায় তোমরা সিলেক্ট করবে। সিলেক্ট করার পর তোমরা চলে যাবে সিম্পলি গেমের মধ্যে। তো সেখানটায় গিয়ে কী করতে হবে সেটা তোমাদেরকে আমি আরেকবার বলে দিচ্ছি। এখানটায় গিয়ে তোমাদেরকে পুরো ব্যাকে চলে আসতে হবে। এই যে পুরো ব্যাকে চলে আসবে, ওখান থেকে তোমরা সিলেক্ট করলে করে প্লাগইনের অপশান থাকবে, প্লাগইনের অপশান এখানটায় ইনস্টল অপশান দেবে, make sure your internet is on. আমার এখন অফ রয়েছে, কোনো ব্যাপার না, কারণ আমি একবার করেছি। তো এখানটায় তোমাদেরকে ক্লিক করতে হবে। ইন্টারনেট কিন্তু সবসময় অন রাখতে হবে, নাহলে কিন্তু এই যে ফাইল টু ফেল টু লোডেড এইটা বারবার দেখাবে। ইন্টারনেট কিন্তু তোমাদের অবশ্যই অন করতে হবে। তারপরে তোমরা এখান থেকে ব্যাক করবে বা রিফ্রেশ করবে বা কেটে আর একবার ঢুকে তারপরে তোমরা এখানটায় প্লে করবে। প্লে করার পর তোমরা যখন গেমের মধ্যে আসবে, গেমের মধ্যে এসে তোমরা চিট কোড ডায়াল করবে 6। যখনই তোমরা 6 ডায়াল করবে তখন চলে আসবে তোমাদের সামনে একটা ইয়া বড় এলিফেন্ট। আর যেটা তোমাদেরকে বলছিলাম যে গেমের মধ্যে এলিফেন্ট ছাড়াও কিন্তু অ্যাড করেছে নতুন যে বাসটা রয়েছে, সে বাসটাও অ্যাড করেছে। বাসের চিট কোডও তোমাদেরকে আমি দিয়ে দিই 5599 5599 দিলে চলে আসবে আমাদের এখানটা একটা ঘামাসান বাস, ঠিক আছে? এই বাসটাও তোমরা চালাতে পারবে। তারপরে কিন্তু এই গেমের মধ্যে যে প্রবলেমগুলো তোমরা দেখতে পাচ্ছিলে, লিঙ্ক কপি পেস্ট করা, তারপরে ফেল্ড হয়ে যাওয়া, তো সব প্রবলেম কিন্তু ফিক্স হয়ে গেছে, ঠিক আছে? তোমাদের আর কোনো চাপের সমস্যার কোনো ব্যাপার নেই। ওখানটায় যেরকম দেখো ইন্টারনেটের অপশানও দেখো দেখো এখন একটা সরিয়ে দিয়েছে। এখানটা তুমি যদি ইন্টারনেটে যাও, এখানটা কিন্তু জাস্ট আরজিএস মোড ফাইল রয়েছে, ঠিক আছে? আর কোনো ফাইল নেই। তো এইখানটায় তোমাদের আর ওই ঝামেলাটা করতে হবে না, যে এক্সট্রা ঝামেলা যেটা হতো সেটা কিন্তু তোমাদেরকে আর করতে হবে না। তো সেটার প্রবলেম তোমাদেরকে ফিক্স করে দিয়েছে। এইবারটি এই যেটা বলছি সেটা হচ্ছে যে আমাদের এই গেমের মধ্যে যে এইটা আমি হঠাৎ করে দেখছি নতুন অ্যাড করেছে, এটা সম্বন্ধে আমি জানতাম না। এটা উপরে আমি দেখছি, কারণ আমি আজকে সকালেও গেম খেলেছি, তখন কিন্তু এটা ছিল না। আর একটা কথা তোমাদেরকে বলে রাখি ভাই, তোমাদেরকে এরকম ইনফরমেশান ভিডিও দিচ্ছি সঙ্গে সঙ্গে, তো প্লিজ তার জন্য কিন্তু আমার এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটাতে একটা লাইক করে দাও। তোমরা কিন্তু অনেকেই ভিডিও দেখছো কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করছো না, কিন্তু এরকম করো না ভাই, প্লিজ চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে দাও আর এই ভিডিওটাতে একটা লাইক করে দাও। ভিডিওর লাইক টার্গেট রাখছি মাত্র 20টা, আমি জানি তোমরা 20টা লাইক কমপ্লিট করে দেবে। আর একটা জিনিস ভাই, এটা কি অ্যাড করেছে ভাই? ওই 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 এটা কি ভাই? গেমের মধ্যে আমি তো কিছু বুঝতেই পারছি না, এটা কি অ্যাড করলো? এটা কনস্ট্রাকশন সাইট তো বুঝলাম, কিন্তু কনস্ট্রাকশন সাইট কি এরকম ছিল নাকি? আরে ভাই ভাই এটা কি এলিফ্যান্ট দেখা দিয়ে গেলে আমি কি চলে আসলাম? এটা কনস্ট্রাকশন সাইট তো মানলাম, কিন্তু এটা তো হচ্ছে আমাদের কাঠসরম, ও ঠিকই আছে, ওটা কনস্ট্রাকশন সাইট, মানে হঠাৎ করে এসে উল্টো দিকে এসেছি তো তার জন্য কেমন লাগছে যেন। তো গাইস তোমরা দেখলে কি করে কি করে সব অ্যাড করতে হবে, তোমাদেরকে আমি স্পষ্ট দেখিয়ে দিলাম। যদি তোমরা না বোঝো তাহলে তোমরা আমাকে কমেন্ট করো, কমেন্টে আমি তোমাদেরকে বলে দেবো। আর যদি তোমাদের তাও প্রবলেম হয়ে থাকে তাহলে তোমরা দেখতে পাচ্ছ আমাদের স্ক্রিনের মধ্যে ইনস্টাগ্রাম হ্যান্ডেল রয়েছে, সেটাতে তোমরা যাও আমাকে মেসেজ করো, আমি যতটা সম্ভব পারবো তোমাদের মেসেজের রিপ্লাই দিয়ে তোমাদের প্রবলেমটা ফিক্স করার জন্য, ঠিক আছে? তো তোমরা আমাকে ইনস্টাগ্রামে SMS করতে পারো, তাছাড়া তোমাদের কমেন্ট বক্সে হচ্ছে সমস্যা জানাতে পারো। আচ্ছা, ওই কমেন্ট বক্সে যদি না জানাও তাহলে তোমার ইনস্টাগ্রাম রয়েছে, ইনস্টাগ্রামে যাও, গিয়ে আমাকে SMS করো, তোমাদের প্রবলেম ফিক্স করে দেওয়ার দায়িত্ব আমার। তো যাও গিয়ে ইনস্টাগ্রামটাও ফলো করে দাও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাও প্লিজ সাবস্ক্রাইব করে দাও। আজকের জন্য এটুকুই, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ধামাকাদার কোনো গেম প্লে ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, গেম খেলতে থাকো। চলো টাটা।